তিনি 90-এর দশকের অভিনেত্রী, তবে আজও Raveena Tandon এর উপস্থিতি পুরুষদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। মাঝে এক দশক অভিনয় থেকে বিরতি নিলেও ক্যামেরা কিংবা লাইমলাইট থেকে দূরে থাকেননি। কখনো বিভিন্ন রিয়ালিটি শোয়ের বিচারকের আসনে তাকে দেখা গিয়েছে, আবার কখনো বা বলিউডের হাই প্রোফাইল পার্টির লাল গালিচায় দ্যুতি ছড়িয়েছেন রাবিনা। তবে তারকা হলেও তিনি যে কতটা মাটির মানুষ সম্প্রতি তা আবারও প্রমাণিত হল। সম্প্রতি এক গণবিবাহে উপস্থিত ছিলেন রাবিনা। মুম্বাইয়ের এক বসতি এলাকায় এই গণবিবাহের আয়োজন করা হয়েছিল। লাল রঙের উপর সোনালী সুতোর কাজ করা একটি চুড়িদার ও কুর্তা পরে পৌঁছে গিয়েছিলেন রাবিনা। সেই বিয়েতে গিয়ে নিজের হাত থেকে এক জোড়া সোনার বালা খুলে এক নবদম্পতির হাতে তুলে দেন তিনি। এই এক জোড়া বালা নিজের বিয়েতে পেয়েছিলেন অভিনেত্রী। সেই সময় থেকেই হাতে এই বালা জোড়া পরে থাকেন তিনি। আবেগঘন হয়ে পড়েন রাবিনা সেই মুহূর্তে। অভিনেত্রী বলেন, পাঞ্জাবি বিয়েতে কনে 40 দিনের জন্য হাতে চূড়া পরে থাকে, আর আমি বিয়ের দিন থেকে এই দুটো বালা হাতে পরে রয়েছি। একটি বালায় আমার নাম খোদাই করা রয়েছে, অন্য বালাটিতে আমার স্বামীর নাম খোদাই করা। এই দুটো বালাই আমি উপহার স্বরূপ দিচ্ছি। এই মুহূর্ত ক্যামেরা বন্দি করেন ছবি শিকারীরা। উপস্থিত সকলে রবিনার এই উদ্যোগ দেখে করতালিতে ভরিয়ে দেন বিয়ের আসর। দম্পতির হাতে তুলে দেওয়ার আগে বালা দুটিকে চুম্বন করেন রবিনা। তারপরেই সেই দম্পতিকে আলিঙ্গন করে শুভেচ্ছা জানান অভিনেত্রী। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ভিডিও। রবিনাকে কুর্নিশ জানাচ্ছেন তার অনুরাগীরা।